মুর্শিদাবাদে তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। রাজ্যে আমাদের ভালো হবে, কার কি হবে জানি না, কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোটও অনেক অনেক বাড়বে। এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি, ভালো করে খেয়াল করে দেখুন আপনারা, যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা, একদিকে বিজেপি একদিকে টিএমসি। তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো, তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো, তখন এ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো। অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ, সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি। অতএব এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি। নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচনের আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ। যাক, আমরা মুর্শিদাবাদে তিনটে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি। মানে আমরা মানে কংগ্রেসের পক্ষ থেকে, বামেদের পক্ষ থেকে দমদম, তারপরে আরও কি কি তারা কতগুলো দক্ষিণ কলকাতা, এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে। আমি আবার বলছি, কংগ্রেস বামের এই আগামী কালকের যে ফলাফল হবে, সেই ফলাফলে নতুন করে তাদের এই বাংলার রাজনীতিতে আমাদের উদয় হবে, এটুকু বলতে পারি। তৃণমূল আজ দিশেহারা হচ্ছে ক্রমশ, তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে, তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না, তাই তারা এই ধরনের প্রতিশোধ ক্রিয়ায় তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে। বাংলার উপরে, বাংলার মানুষের উপরে গণনার পর আরও অনেক দুর্যোগ নেমে আসবে, সন্ত্রাস নেমে আসবে, হিংসা নেমে আসবে, খুন খারাপি, বোমাবাজি, গোলাগুলি অনেক বাড়বে, এটুকু আমরা দেখতে পাচ্ছি।
এর মধ্যে তাদের তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে নিউ টাউনের।
তৃণমূল তো গোষ্ঠী তো এর মধ্যে আছেই, পুরনো আর নতুন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, খোকাবাবুর একটা তৃণমূল, দিদির একটা তৃণমূল, এটা তো আছেই, সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট, সবাই সব কিছু জানে এগুলো।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন বেঙ্গল টাইমস। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই বেঙ্গল টাইমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন বেঙ্গল টাইমস ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল বেঙ্গল টাইমস। বেঙ্গল টাইমস, নিরপেক্ষ সংবাদ।